এই আমরা কারা? বিজেপি। এই আমরা কারা? বিজেপি। এই সামনে কারা? বিজেপি। এই পেছনে কারা? বিজেপি। এই লড়তে জানে বিজেপি। এই।
বিজেপির বিকশিত ভারত রথযাত্রাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ল কোচবিহারে। পুন্ডিবাড়িতে বিজেপি তৃণমূল মুখোমুখি উত্তেজনাকে কেন্দ্র করে প্রতিবাদে পদ অবরোধ বিজেপির। বুধবার সকালে কোচবিহার দু নম্বর ব্লকের পুন্ডিবাড়ি এলাকায় মুখোমুখি তৃণমূল বিজেপি নেতা কর্মী সমর্থকরা। তার ফলে রীতিমতো উত্তপ্তকর পরিস্থিতির সৃষ্টি হয় সংশ্লিষ্ট এলাকায়। যদিও পুন্ডিবাড়ি থানার বিশাল পরিমাণ পুলিশ বাহিনী উপস্থিত থাকায় বড় ধরনের সংঘর্ষ এড়ানো সম্ভব হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে সূত্রের খবর। বিকশিত ভারত রথযাত্রার প্রতিবাদে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূল কংগ্রেস। রথে লাগানো নরেন্দ্র মোদীর পোস্টারে কালি ছিটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার পর বিজেপির পক্ষ থেকে পুলিশের অনুমতির জন্য আবেদন করলেও বিকশিত ভারত রথযাত্রার অনুমোদন দেয়নি পুলিশ প্রশাসন। এরই প্রতিবাদে আজ কোচবিহার দু নম্বর ব্লকের পুন্ডিবাড়ি এলাকায় একটি মিছিল সংগঠিত করে বিজেপি। বিজেপির জেলা সভাপতি তথা কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায় এবং মাথাভাঙ্গার বিধায়ক সুশীল বর্মনের নেতৃত্বে পুন্ডিবাড়ি বাজার এলাকায় মিছিলটি সংঘটিত হয়। মিছিল চলাকালীন তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ ওঠে, বিজেপির মিছিল চলাকালীন তৃণমূল কর্মীরা লাঠি গুছিয়ে বিজেপির মিছিলে হামলার চেষ্টা করে। এরপরই পুন্ডিবাড়ি বাজার সংলগ্ন এলাকায় সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মীরা। এরই সঙ্গে এদিন অবরোধ শেষে পুন্ডিবাড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় বলেন, তৃণমূল কংগ্রেস জেলা জুড়ে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি করছে, কিন্তু বিজেপি কোনো কর্মসূচি করতে গেলেই পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। দেশ জুড়ে এই বিকশিত ভারত রথযাত্রা চলছে, কোথাও কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু কোচবিহারে পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়ে রথযাত্রা আটকে দিয়েছে। মিছিল চলাকালীন তৃণমূলের গুন্ডা বাহিনী মিছিলে হামলার চেষ্টা করে। এরই প্রতিবাদে আজ জাতীয় সড়ক অবরোধকারী বিজেপি কর্মীরা। অপরদিকে তৃণমূলের দাবি, মিছিল থেকে তৃণমূলের ওপর হামলার চেষ্টা হয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এখান পুন্ডিবাড়িতে শুরু করার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে রথ বের করতে পারেননি, পরে তৃণমূল পার্টি অফিসে বিক্ষোভ করতে হয়েছে, কি বলবেন?
তৃণমূলের দলদাস পুলিশ আমাদের রথযাত্রা যেটা আর সেটা পারমিশন দেয়নি। গরিব মানুষের কাছে জানানোর জন্যে এই রথ, গরিব মানুষ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প ঠিকঠাক মতো পেয়েছে কি না, কী কী পাওয়ার উপযোগ, কী কী পাবে, আর সেটা জানানোর জন্যেই আমাদের সমস্ত অঞ্চলে অঞ্চলে আমাদের এই প্রোগ্রাম ছিল। কিন্তু তৃণমূল জানে যে এইখানে যদি সেই রথযাত্রা যদি বের হয় আর গরিব মানুষ যদি জানতে পারে যে আগামী দিনে প্রকল্প এইসব কেন্দ্রীয় সরকারের আমরা বঞ্চিত, আর সেই জন্য তৃণমূলকে আর কেউ ভোট দিবে না। সেই জন্যই পরিকল্পিতভাবে দলদাস পুলিশ দিয়ে একদিকে পারমিশন দেয়নি, অন্যদিকে তৃণমূলের হারমাদ বাহিনী জমা করে আমাদের রথকে আটকানোর চেষ্টা করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি যদি আগামী দিনে যদি কার্যক্রম যদি এরকম বাধা দেয়, তাহলে সমস্ত কার্যক্রমে আমরা বাধা দিব, আমরাও ঠিকমতো তৃণমূলের কার্যক্রম করতে দিব না। আর সেই জন্যেই আবার আমি বলছি, আমরা শান্তি চাই। আর সেই জন্যেই সেই দিন আমাদের পার্টি অফিসের পাশে ধর্ণা দেওয়ার পরেও আমরা কিছু বলিনি, কেননা রাসমেলা চলছে, অশান্তি আমরা চাই না। যদি কুচবিহারে অশান্তি তৈরি করতে চায়, ভারতীয় জনতা পার্টি একদম তৈরি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।